Xiaomi F R P lock খুলুন যে কোনো ডিভাইস, যে কোনো মডেল হোক না কেন, শুধুমাত্র একটি অর্ডারের মাধ্যমেই। কিভাবে করবেন সেই বিস্তারিত আজকে ভিডিওতে থাকতেছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন GSM Alo ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে একটি অর্ডার করব এবং Xiaomi ডিভাইসের লক আনলক করব। কিভাবে অর্ডার করতে হবে, কিভাবে কি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, সব বিষয়গুলো আপনাকে এই ভিডিওতে পরিষ্কার করে বুঝিয়ে দিব। তার জন্য আপনি GSM Alo ওয়েবসাইটে চলে যাবেন। ব্রাউজার থেকে টাইপ করবেন W W dot G S M Alo dot com, লিখে এন্টার করবেন। আপনার সামনে GSM Alo ওয়েবসাইটটি চলে আসবে। GSM Alo ওয়েবসাইটটি আসার পর প্রথমে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন মেন আইকনে ক্লিক করে। যাদের অ্যাকাউন্ট আছে তারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। যাদের অ্যাকাউন্ট নাই তারা ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে আগে থেকেই, তাই আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেব। লগ ইন করা হয়ে গেলে এখান থেকে সার্চ বারে এসে টাইপ করবেন Xiaomi F R P. Xiaomi F R P type করার সাথে সাথে আপনাদের সামনে প্রথমে যে যে সার্ভিসটি দেখতে পারতেছেন, এই সার্ভিসটি দিয়েই আপনারা Xiaomi F R P unlock করতে পারবেন। কিভাবে করবেন, এই যে প্রথমে যে সার্ভিসটি আছে এই সার্ভিসটির উপর আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা যা যা প্রয়োজন হবে এখানে সম্পূর্ণ কিছু লেখা আছে এবং বুঝে নেবেন। এটা ডেলিভারি টাইম বেশি না, দশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আপনাদের প্রথম যেটা প্রয়োজন হবে আলট্রাবিয়ার। আলট্রাবিয়ারটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করলে আলট্রাবিয়ার ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করতেছি না। তারপর আপনার যে সফটওয়্যারটি প্রয়োজন হবে S F U G S M Alo, এই সফটওয়্যারটি আপনার প্রয়োজন হবে। এটা কোথায় থেকে ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড আছে, এই ডাউনলোডে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই সফটওয়্যারটিও ডাউনলোড করে নেবেন। অবশ্যই আপডেট ভার্সনটা ডাউনলোড করবেন, ওয়ান পয়েন্ট ওয়ান ডাউনলোড করবেন না, ওয়ান পয়েন্ট টু যেটা আছে এটা ডাউনলোড করবেন। মেগা থেকে চাইলে মেগা থেকে, গুগল ড্রাইভ থেকে চাইলে গুগল ড্রাইভ থেকে, অফিসিয়াল যে লিঙ্কটা আছে চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি এটা অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করছি। যদি আমি ডাউনলোডে ক্লিক করি, এটা আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এটা ডাউনলোড হোক, আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো এটা ডাউনলোড করা কমপ্লিট, আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। এখন আপনার যেটা করতে হবে, আবার চলে যেতে হবে সেই সার্ভিসটাতে। আমি যে এখান থেকে সেই সার্ভিসটাতে চলে গেলাম। আসার পর এখান থেকে একটু নিচে যাব। এখানে যা যা দিতে হবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আলট্রাবিয়ারের আইডি, আলট্রাবিয়ারের পাসওয়ার্ড দিতে হবে। রেফার কোড কিছু অপশনাল, আপনার যদি কোনো মন্তব্য থাকে লিখে দিতে পারেন, এটা না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে আলট্রাবিয়ার এবং এখানে যেগুলো গুরুত্বপূর্ণ দিতেই হবে এগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আলট্রাবিয়ার আইডি দিব। আলট্রাবিয়ার আইডিটা কপি করে আমি এখানে দিয়ে দিব এবং পাসওয়ার্ডটা কপি করে এখানে দিয়ে দিব। দিয়ে আমি অ্যাড টু কার্ডে ক্লিক করে দিব।
এখান থেকে অ্যানাদার কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দেবো, যেহেতু অ্যানাদার কোনো প্রোডাক্ট নাই আমি চেক আউটে ক্লিক করে দেব। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে পেমেন্ট করতে হবে। এখানে একটু নিচে যাব, পেমেন্ট ইনফরমেশন, পেমেন্ট ইনফরমেশন থেকে বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। এখানে বিকাশ সিলেক্ট করা আছে, আমি বিকাশে পেমেন্ট করব। এই যে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে সেন্ড মানি করে দিতে হবে। কত টাকা সেন্ড মানি করবেন, এখানে যে টাকাটা থাকবে এই টাকাটা সেন্ড মানি করে দিতে হবে, সাতশো বিরাশি টাকা। এই টাকাটা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা আমি দিয়ে দিয়েছি এখানে, এবং আপনার যে ট্রানজেকশন আইডিটা আছে এই ট্রানজেকশন আইডিটা আপনি এখানে দিয়ে দিবেন, অর্থাৎ মেসেজে যে ট্রানজেকশন আইডিটা আপনি পাবেন সেই আইডিটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে একটু নিচে যাবেন, এখান থেকে টিকমার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। তো আপনার অর্ডার হয়ে গেছে, thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডার কী অবস্থা আছে তা দেখার জন্য আপনি মেন আইকনে মাউসটি ধরে অর্ডারসে ক্লিক করে দিবেন। তারপর এই অর্ডারটা স্ট্যাটাস অন হোল্ডে আছে। এটা যখন প্রসেসিং যাবে তখন আমাদের এখান থেকে আপনাকে একজন কল দিয়ে বিস্তারিত জানাবে এবং কি কি করতে হবে বলে দিবে। আর আমি মাত্র যে সফটওয়্যারটা ডাউনলোড করছি এই সফটওয়্যারটা অবশ্যই ডেস্কটপে রেখে দিবেন আপনারা, যেন আলট্রাবিয়ারে কানেক্ট হয়ে এই কাজটি করে দিতে পারে। আমি এই ডেস্কটপে রেখে দিলাম। এখন কিছুক্ষণ পর এটাতে কানেক্ট হবে, আমার ডেস্কটপে কানেক্ট হয়ে এই সফটওয়্যারটি ওপেন করে যা যা করার করে আমার Xiaomi ডিভাইসটা F R P remove করে দিবে। এভাবে আপনারা চাইলে অর্ডার করে দিবেন, আর কোনো সমস্যা হবে না। এখানে যখন প্রসেসিং হবে তখন দেখবেন অটোমেটিক কাজ করতেছে আপনার ডেস্কটপ থেকে, এবং আপনার Xiaomi ডিভাইসটা কীভাবে কানেক্ট করতে হবে তা সম্পূর্ণ বলে দেওয়া হবে। ডিভাইসটা কানেক্ট করে দিলেই আপনার ফোনটি আনলক হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। তো এই ছিল অর্ডার প্রসেসিং, কীভাবে অর্ডার করবেন, অর্ডার করে দিলেই হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে শুধু অর্ডার প্রসেসিং দেখিয়েছি। যদি Xiaomi device থাকে অবশ্যই এখানে এসে অর্ডার করে দিন খুব দ্রুত। আপনার যে কোনো Xiaomi device হোক, সেটা Mi, সেটা Redmi, যাই হোক না কেন, যে কোনো মডেল হোক না কেন, অর্ডার করে দিলেই আপনার এফআরপিটা রিমুভ করে দেওয়া হবে রিমোটলির মাধ্যমে। তো এই ছিল সম্পূর্ণ অর্ডার প্রসেসিং একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।